ছায়াতেই থেকো তুমি বাইরে যেও না ইদানিং রোদ্রে বড় বেশি আজ উপরন্তু পাছাড়া এ সময় কি বেয়ারা লোকজন এপারা ওপারা সর্বত্র লুটেরা ঘোরে আর কত যে পার্টি মিটিং বৎসম্বত কবন্দ তো পটে চলে বিরামহীন আড়ালে থাকবে তুমি নির্বিবাদে কোমল রাত্রিরে বলবো তোমার কানে কানে কথা জোনাকির ভিড়ে মুল্লিকার কাছে যাব স্বপ্ন মুসলিমের হাবলিল অথচ তোমার মধ্যে কি যে এক বিদ্যুৎ চমক খেলে যায় বারবার বুঝি তাই গোলাপে জবায়ে খোঁজো তুমি জীবনের ভিন্ন রূপ চিরচেনা সব ছেড়ে সখচি চলে এসো বলো আমার উদ্দেশ্যে কাটব তোমারি পাশে রুদ্ধতব্ধ পথে যাব ভেসে জাগর জোয়ারে দীপ্র যাবরুদ্র মিছিলে সভায়